কি করছো গিন্নি এগুলো? হ্যাঁ, কি গো?
আচ্ছা, তোমার কাজ নেই? বলছি কি, তোমার কাজ আছে কি না আমি জিজ্ঞেস করছি।
আরে কাজের সঙ্গে এখানে
তুমি থাকো থাকো, আমি রান্নাঘরে কি করছি, এসে কি হচ্ছে, কি করছো, এত কথা কিসে?
আরে কাজের সঙ্গে এখানে কি সম্পর্ক? এটা কি কি কিসের বড়া করছো? এটা মাংসের সেন্ট, আহ খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে তো। কিসে করছো গো?
কেন?
তাই বলছি।
মাংস হলে খাবে, বাদ বাকি কিছু হলে খাবে না?
না, খাবো না কেন বলছি, এবার সেন্টটা উঠছে যেন মাংসের মাংসের মতো।
হ্যাঁ, এটা এটা ইয়ে মাংসের চপ, মাটন।
এটা আরে কি হলো ওখান দিয়ে কি?
এই! না।
আরে জানো না, এই করে বলছে, আমি একটা আরে একটা খেয়ে
আবার সেই না, তোমার একটা করে খেতে হবে না।
আরে একটা খাই না, কারণ ওরকম করো কেন?
তোমার হতে হতে খালি চুলকায়, একটা খাই একটা খাই, খেতে হবে না, চলো এখান থেকে।
আরে টেস্টটা করে দেখি কেমন হয়েছে।
না।
এ তো মহা মুশকিল করে ফেললো। তা এটা খেয়ে, আরে বাবা, আরে ছ্যাঁকা দেবে নাকি? আরে ভয় লাগছে। এরকম করবে না, দাঁড়া, খেয়ে একটা খেতে দাও না, খেয়ে দেখি তুমি রান্না করছো।
মাথা গরম হলে ছাঁচা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবো কিন্তু।
একে নেই, আবার ওইটা দিলে পারে যেটুকু আছে দু চারটে আছে সেটাও উড়ে যাবে।
এর এখানে এসছে করতে, ঢং করতে, একটা খাই।
আর দাঁড়াও।
কেন গো, সবাই একসঙ্গে খেতে পারো না? একটা জিনিস বানাচ্ছি, তোমার সবার আগে টেস্ট একেবারে ইয়ে করতে হবে।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছে, সুন্দরের নিকুচিরি করেছে।
কিন্তু যে মাংস পাচ্ছি না, কি দিয়ে করেছো গো?
যাও তো একটা হবে। কেন খাচ্ছ বুঝতে পারছো না? মুখ না কর্পোরেশনের ড্রেন যে কিছু বুঝতে পারছো না কি যাচ্ছে মুখের ভিতর দিয়ে?
খুব সুন্দর ফ্লেভার উঠেছে, খুব সুন্দর।
ধন্যবাদ বলার জন্য।
ক্রাঞ্চি হয়েছে। যাই হোক, করো, এগুলো করে নাও, পরে বসে একসঙ্গে খাবো, বুঝলে?
তোমাকে আমি এখনো খেতে বলিনি, আর পরেও তোমাকে বলিনি যে তোমাকে আবার দেবো।
এ কথা বললে হয় বলো দেখি?
খেয়েছো তো? এবারে বলো, তোমার মুখ তো, তুমি যেতে খাচ্ছ ওটা মুখ তো, কর্পোরেশনের ড্রেন নয় তো?
একটা খাইছে। না।
তাহলে বলো, মুখের ভিতর দিয়ে কি যাচ্ছে, এটা কি জিনিস বলতে হবে।
একটু মাংসের কিমা টাইপের লাগছে, কিন্তু মাংস নয়।
ও, মাংসের কিমা লাগছে, মাংস না?
কিমা টাইপের, এটা হচ্ছে হাড় ছাড়া, হাড় ছাড়া যে মাংস বলে না, হ্যাঁ, মানে ভেজ মাংস, সেই ভেজ মাংস।
কি ভেজ মাংস সেটা তো বলতে হবে আমাকে। দেখি তোমার মুখ নাকি।
সয়াবিন, ভেজ মাংস মধ্যে সয়াবিন, ঠিক সয়াবিনের যে আরে মাংসের মধ্যে যারা ছিবড়ে ভাব থাকে না, সেই রকম রয়েছে, কিন্তু নরম।
কিন্তু নরম। কিন্তু নরম, কিন্তু গরম।
খুব ভালো হয়েছে। কটা খুব সুন্দর হয়েছে। বাচ্চাদের খেলাবো।
এই তুমি না বললেও আমার জিনিসগুলো সুন্দর হয় গো। তোমার মুখ থেকে আমার সুন্দর শোনার কোনো ইচ্ছা নেই। তুমি এখান থেকে যাবে কি?
ও তাহলে এরপর থেকে আবার সুন্দর বলবো না, ভালো হলেও বলবো খারাপ হয়েছে, আর খারাপ হলেও বলবো ভালো খারাপ হয়েছে।
বলার দরকার নেই, তুমি যাও, তুমি এখান থেকে যাও না। তোমার কমপ্লিমেন্ট নেওয়ার জন্য আমি এত কষ্ট করে গরমের মধ্যে রাঁধতে চাই না, বুঝেছো? আমি আমার জন্য রাঁধি, জিনিসটা ভালো।
দেখো
আর কোনো কথা হবে না।
এটা আরে অল্প একটু শেষ, আরে এইটুকুনি শেষ হয়ে গেছে, আর খাই।
না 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 না, হাত ধরো, হাত পাতো, ধরো, এসো, এ নাও, শেষ হলো।
বাবা সত্যি সত্যি সাতটা দিয়ে দিলে আমার ফোকসা পড়ে যাবে,
আসো না। হ্যাঁ, এবারে এবার দেবো এমন এমন জায়গা সাক্ষাৎ দেবো। যাবে এখান থেকে?
ফোকসা পড়ে যাবে।
যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, যাও করে নাও তাহলে।